বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি বশীকরণ খুব পাওয়ারফুল বিদ্যা নিয়ে আসছি, স্বয়ং সিদ্ধি মন্ত্র। এটা দিয়ে যে কোনো ধরনের অহংকারী পুরুষ বা নারীকে মাত্র বাহাত্তর ঘন্টার ভিতরে তাকে বশীভূত করতে পারবেন, তাতে নিঃসন্দেহে, এবং সারা জীবনের জন্য সে আপনার বশে চলে আসবে। তবে নিয়মটা একটু কড়া, যারা সাহসী আছেন তারা অবশ্যই এটা করবেন, যারা দুর্বল তারা এটা করতে যাবেন না, কারণ এতে ভয় আছে। আর এই বশীকরণ কাজ কখনো সঠিক নিয়মে করলে কখনো ফেল হবে না, যদি আপনি সঠিক নিয়মে করতে পারেন। অনেক সময় আছে মন্ত্র পেলেন, নিয়মগুলো ভালো করে না শুনে আপনি কাজ করলেন, কিন্তু কোনো কাজে ফায়দা আসবে না। সবার কাছে অনুরোধ, ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত কথাগুলো শুনবেন, যদি ভালো লাগে তারপরে আপনি কাজ করবেন, আর যদি ভালো না লাগে স্কিপ করে বেরিয়ে যাবেন, তাতে কোনো সমস্যা নেই। আজকের বশীকরণ হলো মা কালী চালান, তীব্র বশীকরণ পুতুল চালান। মা কালী চালান, এটা মা কালীর স্বয়ং কালীর মন্ত্র, আমার জগৎমাতা কালীর মন্ত্র। এটা দিয়ে আপনি তাৎক্ষণিক যে কোনো নারীকে বা পুরুষকে বশ করতে পারবেন। তবে এটা যদি কোনো অন্যায় কাজে খাটান, যেরকম কেউ সুন্দরী বউ আছে, আপনি অন্যায়ভাবে ই করে তাকে নষ্ট করবেন, এরকম চিন্তাভাবনা যদি করেন, অথবা আপনি যেরকমের তার চেয়ে উচ্চ বংশের একটি মেয়ে বা শিক্ষিত মেয়ে তাকে বশ করে আপনি খারাপ কিছু করতে চান, যদি এরকম চিন্তা ভাবনা আপনার মনের ভিতরে থেকেও থাকে, তাহলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন, এমনকি আপনার প্রাণনাশ সঙ্গে সঙ্গে আপনার প্রাণ চলে যাবে। কারণ এটা মা কালী চালান মন্ত্র, স্বয়ং মাতা কালী এর এটা চালান দিলে মা নিজেই তাকে ধরে এনে আপনার কাছে দিবে। এটা স্বয়ং পরীক্ষিত, আর এই মন্ত্র স্বয়ং পরীক্ষিত একটি মন্ত্র। আমি নিয়মটা ভালো করে বলি, তারপরে আপনারা শুনে তারপরে কাজটা করবেন। শনি অথবা মঙ্গলবার, অমাবস্যা অথবা পূর্ণিমায় সাদা কাপড়ে এই মন্ত্রটা লিখবেন। সাদা একটি কাপড়ে, যেরকম মার্কিন কাপড়, যেটা আমাদের মুসলমানের ধর্মে যেরকম লাশ যেটাকে কাপড় পরায়, সেই মার্কিন কাপড় কিনে নিয়ে আসবেন। সাদা কাদা দাপনের কাপড় কিনে নিয়ে আসে জাফরান কালির সাথে সিঁদুর মিশিয়ে এই মন্ত্রটা লিখবেন। অবশ্যই শ্মশানে বসে এই কাজ করবেন। কবরস্থানও করা যায়, তবে কবরস্থানের চেয়ে সবচেয়ে শ্মশানে ভালো হয়। শ্মশান জাগানো মন্ত্র আমার চ্যানেলে দেয়া আছে। পূর্ব দিকে মুখ করে আসন পেতে বসে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে, ধূপকাঠি জ্বালিয়ে, শ্মশান জাগিয়ে তারপরে এই কাজটি করবেন।
শ্মশান থেকে মাটি সংগ্রহ করবেন এক মুষ্টি, কবরস্থান থেকে মাটি সংগ্রহ করবেন এক মুষ্টি, আর নদীর যেখানে ঘাট আছে নদীর ঘাট থেকে এক মুষ্টি মাটি সংগ্রহ করে ভালো করে তার সঙ্গে আটা মিশিয়ে ছোট একটি পুতুল তৈরি করবেন। সেই পুতুলে দুই চোখে দুইটা তুলসী পাতা দিয়ে, বুকের মাঝে একটা তুলসী পাতা দিয়ে প্রাণ প্রতিষ্ঠা করবেন। প্রাণ প্রতিষ্ঠা করার পরে আপনি শ্মশানে বসে শ্মশানে বসে একটি গর্ত খুঁড়বেন, একটি গর্ত খুঁড়বেন, দেড় হাত পরিমাণ একটি গর্ত খুঁড়বেন। এখানে নিয়ম দেওয়া আছে, তারপর আমি বলে দিলাম। দেড় হাত পরিমাণ একটি গর্ত খুঁড়বেন, উত্তর দিকে মাথা, পুতুলটার উত্তর দিকে মাথা রাখবেন, দক্ষিণ দিকে, আর দক্ষিণ দিকে মাথা রাখবেন, উত্তর দিকে পা রাখবেন। রেখে এই মন্ত্রটা আপনি নয় বার পরে নয়টা মুখবিল্লার ডাল, ইন্ডিয়াতে মুখবিল্লা বলে, বইতে মুখবিল্লা বলে, আমাদের বড়ি আমাদের বাংলাদেশের ভাষায় বলে আইডেলি গাছের ডাল। সেই ডাল দিয়ে নয়টা বাড়ি দিবেন পুতুলটা, পুতুলটার উপরে নয়টা বাড়ি দিয়ে পুতুলটা ঢেকে আপনি ওইখান থেকে চলে আসবেন, পিছনে ফিরে তাকাবেন না। দেখবেন যদি কাছাকাছি হয়ে থাকে আপনার ভালোবাসার মানুষ, আপনি ঘরে না উঠতে সে হাজির হয়ে যাবে। যদি দূরে হয়ে থাকে, এক জেলা থেকে অন্য জেলায় হয়ে থাকে বা অন্য ডিস্ট্রিক্ট হয়ে থাকে, তাহলে বাহাত্তর ঘন্টার ভিতরে ওই নারী বা পুরুষ আপনার কাছে এসে হাজির হবে নিঃসন্দেহে। ভিডিও শেষে ওই গাছের ডালটা আমি দিয়ে দেব ছবিটা, যাতে আপনারা খুব সহজে পেয়ে যান। আমি নিয়মটা আবার বলছি, অমাবস্যা বা পূর্ণিমাতে, শনি অথবা মঙ্গলবারে আপনি এই মা কালী চালান বশীকরণ কাজটি করতে পারবেন। জাফরানের কালির সাথে সিঁদুর মিশিয়ে দাপনের কাপড়ে এই মন্ত্রটা লিখে একটি পুতুল বানাবেন। পুতুলের মাটিটা লাগবে শ্মশানের মাটি, কবরস্থানের মাটি আর ঘাটের, নদীর ঘাটের মাটি, তিন জায়গার মাটি দিয়ে পুতুল এবং সঙ্গে আটা মিশিয়ে পুতুলটা তৈরি করবেন। পুতুলটাতে প্রাণ প্রতিষ্ঠা করবেন। তুলসী পাতা দুই চোখে দুইটা, বুকের মাঝে একটা দিয়ে তুলসী পাতা দিয়ে প্রাণ প্রতিষ্ঠা করে তারপরে শ্মশানে ঘিয়ের প্রদীপ জ্বালাইয়া, ধূপকাঠি জ্বালাইয়া শ্মশান জাগিয়ে পূর্ব দিকে বসে আপনি দক্ষিণ দিকে একটি গর্ত করবেন, দেড় হাত করে, দেড় হাতে একটি গর্ত করবেন। সেখানে মাথাটা মাথা রাখবেন, দক্ষিণ দিকে মাথা আর উত্তর দিকে পা রেখে পুতুলটা কবরে শোয়াবেন, সেই গর্তটায় শোয়াবেন। শোয়ায়ে মুখবিল্লার ডাল দিয়ে এই মন্ত্রটা নয়বার পরে নয়টি ফু দিবেন, সোজা কথা চালান দিবেন, দিয়ে ঢেকে আপনি চলে আসবেন। অবশ্যই কাজ কাজ শেষ হলে পিছনে ফিরে তাকাবেন না। কাছাকাছি হয়ে থাকে আপনার ভালোবাসা মানুষ তাহলে তাৎক্ষণিক দেখবেন চলে আসছে। আর একটু দূরে হয়ে থাকলে বাহাত্তর ঘন্টার ভিতর সে নারী বা পুরুষ হোক চলে আসবে। এটা স্বয়ং সিদ্ধি একটি মন্ত্র এবং এতে কোনো সন্দেহ নাই। আর আমি মুখবিল্লার ডাল যেটা কিভাবে আপনারা শনাক্ত করবেন সেটা ভিডিও শেষে সে ছবিটা আমি দিয়ে দেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর জগৎমাতা কালী চালান এই বশীকরণ কাজটি বুঝে শুনে করবেন। এটা শ্মশান ক্রিয়া, এই শ্মশানে করলে সবচেয়ে ভালো হবে, শ্মশানের ক্রিয়াই সবচেয়ে ভালো হয়। ভালো থাকবেন, আজ এ পর্যন্তই। আসসালাম।